তুমি কোন শহরে মাইয়া গো লাগে বুড়া বুড়া, তুমি কোন শহরে মাইয়া গো লাগে বুড়া বুড়া, তোমার ইচ্ছে দেখলে পরে, তোমার ইচ্ছা দেখলে বলে পুরা মাথা ঘুরাই গো। কাকা কি খাও কিনা? না জানি জীবনে কোনটা খাও নাই।
তুই না কি করবি? তুই তো কোনদিন খাই পারবি না।
কি খাও খের না, এটা কয়টি আর বস্তু?
কয়টা নেই, এটার দাম পঞ্চাশ টাকা।
মার তো পঞ্চাশ টাকা। এটার নাম কি?
এটার নাম বার্গার।
কি নাম কিলা আবার করছেন?
Burger burger
burger এটা কোন পাওয়া যায়?
ইটা পাওয়া যায়। তুই করে চিনবি কি?
সিনুমু কও, আঙ তিনালি বাজারে পাওয়া যাবো না?
হ্যাঁ পাবি, তিনালি বাজারে যে কোনো একটা দোকান আছে, আজগরের দোকান, ওই দোকানে গেলে পাবি।
ও তাই নি, তাহলে আমি মনে হয়ে গে। দোকানের নাম জানি কি কইলা?
আজগর আজগর।
ও আপনি ভাই আইন নেই দোকানি না?
হ, আমি তো দোকানি।
আইনের নাম কি অজক্কর?
হেই, কি কও, মানুষের নাম কোনদিন অজগর থাকে না? অজগর হলো হাফের নাম।
কি যে একজনের কাছে শুনে এলাম এটা বলে অজক্করের দোকান।
কেরা গো আমার নাম অজগর কইছে? আমার নাম হলো আজগর।
ওহো আজগর, দূর আমার হইতে বলেছি।
দে রে বাসাল বাদ দেখে নিয়ে গাইছো হেটা কও।
হয় যেই আছে না, বাক্কার আছে না?
বাক্কার বাক্কার নাই তো, বাক্কার বিয়া করার পরে দেখা দোকানে হা বাদ দিছে।
আন্না আবার কি কন, খা বস্তু আবার বিয়া করে।
তুমি আবার কি কও, মানুষ কোনদিন খান যায়?
তাওসেন কি কয়, আমি এলাম বাক্কার খাবেন দিকে, আন্নার জন্য বাক্কার বসেন না।
তুমি তার মানে কে রে বাক্কার কইতেছ?
কে ওই যে পাউরুটি কাইটা যে মধ্যে কি জানি ভরে দেয়।
হে, ওটা বাক্কার হবো কে? ওটারে বার্গার কয়।
আমি তো তাই কইলাম।
তুমি না বার্গার কওয়া বাদ বাক্কার কইতেছ। বাবা দিতেছি, এই যে ধরো পঞ্চাশ টাকা দাও।
দাম কত?
তোমার না গেল আর একজন কাস্টমার পাইলে আমার দোকান বন্ধ করে লাগবো।
আপনি ওগুলো কম তো হন না, এক কথা সাতবার কোন লাগে। এনে খেয়ে যাই না, বাড়তে যাই আমি আবার কারা বন দেখে যাইবো।
আরিফুল কনে রে তুই?
ইয়াল্লা কাকা দেখল না, এক আপলাই শেষ দিব, তাড়াতাড়ি হামলাই।
কে রে, তোর ডাক পারি শুনোস না, মন বাজার করে বসে কে?
এমনি বই রয়েছি, ভাল লাগতেছে না।
কি করস তুই, ভাল লাগে না? এমনি করে ঘরের কোনায় বসে থাকলে ভালো লাগবো নি, বাইরে যে খেলা গাতা ভালো লাগবো নি।
কান্নুকে খেলামু ভাবছিলাম, বলানটুকু খেলামু, কিন্তু একজন পোলা আনো পেলাম না।
ও পলানটুকু খেলে না, তাতে মন খারাপ। ও বউ, আমি আর তুই তুই খেলাই।
কাকা তুমি হাসে খেলাবে?
হ্যাঁ খেলাই, আমারও কাম নাই এখন।
তাহলে তুমি আগে বলাও, আমি তোমার বিশ্রাম।
ও বউ, তুই তাহলে চোখ বন্ধ কর, আমি পলাই।
বলে কইলে আবার টুকু দেন না বউ।
হ্যাঁ টুকু তো দিমই, টুকু না দিলে তুই আমার বিষয় খেলাবি।
অপ বলা, আমি চোখ বন্ধ করছি।
টুকু
খারাও, তোমার বিশ্রা বাই করতেছি।
টুকু টুকু।
কে রে কাকার বিশ্রা পাই না কে?
কিরে, এতক্ষণ তো বিরসিয়া পান না চল।
খারাও, তোমার বিশ্রা বাই করতেছি।
আরে ভুল গেল কোনে, আমি কাম নাকি পলানটুকু খেলেছি।
কাকা বলে থেকে আমার মতো আমি খেলাবার যাই।